কথা দিয়েছিলেন শাবনূর, আর কথা রাখলেন তিনি। মেয়েকে সাথে নিয়ে ফিরলেন চিত্রনায়িকা শাবনূর। বলেছিলেন জন্মদিনের দিন নতুন ইউটিউব চ্যানেল খুলবেন তিনি। কথা মতো নতুন চ্যানেল খুলে ভক্তদের শুভেচ্ছা জানিয়েছেন শিশু স্নাত এই চিত্রনায়িকা। ভিডিওতে দেখা যায় শাবনূর বেশ উচ্ছল ও প্রাণবন্ত, যেমনটা 28 বছর আগে যেমন ছিলেন ঠিক তেমনই। বয়স বেড়েছে প্রকৃতির নিয়মে, কিন্তু মনের বয়স এখনও বাড়েনি। তাই তো এনাইয়ের সাথে মেতেছিলেন শাবনূর। শাবনূরকে দেখতেও অন্যরকম লেগেছে এই ভিডিওতে। আগে চ্যানেলে যেমন এনাইকে সাথে নিয়ে হাজির হতেন, ঠিক তেমনই এই চ্যানেলেও শাবনূর তার নতুন চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য তার অগণিত ভক্ত ও অনুরাগীদেরকে অনুরোধ জানিয়েছেন। এখন থেকে শাবনূর তার এই নতুন চ্যানেলে তার কাজ করেন, বিভিন্ন ভিডিও শেয়ার করে থাকবেন। তো জন্মদিনের দিন শাবনূরের এই নতুন সারপ্রাইজ বা শাবনূরকে এই ভিডিওতে দেখতে কেমন লেগেছে সেটি কিন্তু জানিয়ে দেবেন অবশ্যই কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।